তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bangladesh middle class family বেশ অনেক দিন পরে আরেকটা নিয়ে এসে এসেছি আপনাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। তো এই আজকের ব্লগটা হলো প্রায় এক সপ্তাহ আগের ব্লগ, মানে করে রেখেছিলাম আর কি, এডিট করার সময় পাইনি, ছাড়ারও সময় পাইনি, তো আপলোড করার সময় পাইনি। তো যাই হোক, এই যে দেখুন আমি না মার্কেটে গিয়েছিলাম ওই দিন, মানে সেদিন বৃহস্পতিবার ছিল, গত বৃহস্পতিবারে। তো যাই হোক, এই যে মার্কেটে গিয়ে আমি এই যে কিছু হালকা পাতলা শপিং করেছিলাম। তো হালকা পাতলা শপিং মানে এই যে দেখুন, ঘরে দুইটা পাপোশ দরকার হয়েছিল, সেই তো দুইটা পাপোশ নিয়ে এসেছিলাম। মানে মার্কেটে গিয়েছিলাম আর কি একটু ঘোরাফেরা করার জন্য, একটা ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম, আমার মানে বান্ধবীর সাথে। তো যাই হোক, গিয়ে আমার এই যে দুইটা পাপোশ দরকার সেটা নিয়েছি। আর চোখের সামনে এই যে একটা বোরকা পড়ে গেল মার্কেটে, তো বোরকাটা অনেক সুন্দর লাগলো, তাই বোরকা একটা নিয়ে নিয়েছি। তো কাজ করা আবায়া বোরকা। তো এই যে বোরকাটা নিয়েছি, এই যে বোরকার হিজাবের সাইডে এই যে দেখুন কত সুন্দর ইনারের কাজ করা আছে পাথর দিয়ে। তো বা বোরকার যে পাথর দিয়ে কাজ করা, আর হিজাবের সাইড দিয়ে একটু কাজ করা। তো এই যে দেখুন পুরো বোরকাটা আপনাদেরকে মেলে দেখাচ্ছি, তো কতটা চিকচিক করছে পাথরগুলো। উপরে কাজ আছে, নিচে কাজ আছে, সাইডে হালকা কাজ আছে, আর হাতে কাজ আছে। তো এই যে দেখুন কত চিকচিক ঝকঝক করতেছে। তো এই যে আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি পাথরগুলো, যারা মার্কেটওয়ালারা বিক্রি করেছে তারা বলছে যে পাথরগুলো ভিজালেও নাকি উঠবে না। তো যাই হোক, তারা বেচার জন্য বলেই, যাই হোক আমার কাছে ভালো লাগলে আমি কিনে ফেললাম। তো এই বোরকাটার দাম আপনারা নিশ্চয়ই কমেন্টসে বলবেন, তাই আমি আগেই বলে দিচ্ছি। বোরকাটা আমার থেকে রেখেছে ষোলোশো টাকা, চাই চেয়েছে অনেক, তো যাই হোক মোলামুলি করার সুবিধা আছে। তো ষোলোশো টাকা শেষ ফিক্সড ফিক্সড প্রাইস, তো সেটা থেকেই নিয়েছি। তো যাই হোক, তো এই যে দেখুন ঘরের একটা দরকারি জিনিস কিনে নিয়ে আসলাম, এটা হলো একটা ফিল্টার। তো ইভা পিউরিট ফিল্টার এটার নাম। তো যাই হোক, এই যে ফিল্টারটা দরকার ছিল এই জন্য কিনে ফেললাম ছোটো মোটো। আর হলো ছোটো মোটো কেনার কারণে একটাই, দুইজন মানুষ বেশি পানি লাগে না, আর এটা বাইশ লিটার পানি, একদিন তো মানুষ বাইশ লিটার পানি খেতে পারে না, দুইজন মানুষ সর্বোচ্চ দশ লিটার পানি খেতে পারে। তো যাই হোক, এই যে বাইশ লিটার একটা ফিল্টার নিয়ে আসলাম সাধারণ, মানে ও যাই হোক এটাই দরকার ছিল। তো এই যে পা ফিল্টারটা আমি আপনাদেরকে এক একে বের করে দেখাচ্ছি। তো ফিল্টারটা দেখাবো, এই যে দেখুন বের করে এক থাকে থাকে লাগিয়েছি, এটাও দেখাচ্ছি। তো সব কিছু সেটিং করব পরে, কারণ নতুন জিনিসটা এনেছি, আগে ধুয়ে নিতে হবে সুন্দর করে, ভিম সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে তারপর পানি দিতে হবে, পানি দিলে সুন্দরভাবে পিউরিট হবে। তো এই যে দেখুন সর্বশেষ লুক ফিল্টারের, আমি এটাকে ধুয়ে ছকছক করে পানি দিয়ে পানি ফিল্টারও হয়ে গিয়েছে। তো এই যে দেখুন ফিল্টারের শেষ লুকটা। তো দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।